মরুভূমির দেশ সৌদি আরবে শৈত্যপ্রবাহ ধেয়ে আসছে বলে সতর্কবার্তা দিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর National Centre for Meteorology. N C T M জানিয়েছে, এ সপ্তাহের শুরু থেকে সৌদিতে শৈত্যপ্রবাহ শুরু হতে পারে এবং তাপমাত্রা শূন্যের নিচে মাইনাস থ্রি ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এনসিএম এর মুখপাত্র হুসেইন আল কাহতানি সাংবাদিকদের জানিয়েছেন, সৌদি আরবের তাবুক, আল জাওয়াফ, উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে কনকনে ঠান্ডা হাওয়া বইতে শুরু করবে। এর ফলে এসব অঞ্চলের তাপমাত্রা মাইনাস থ্রি ডিগ্রিতে নেমে যেতে পারে। আগামী সোমবার ও মঙ্গলবার থেকে রাজধানী রিয়াদ, মক্কা, মদিনা, আল কাশেম সহ উপকূলীয় অঞ্চলেও শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। তবে এসব এলাকার তাপমাত্রা দুই ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এনসিএম সতর্ক করেছে, শীতল কনকনে বাতাস এবং ঝড়ো হাওয়ার কারণে বিভিন্ন এলাকায় ঝড়ের আশঙ্কা রয়েছে। এছাড়া শৈত্যপ্রবাহ চলাকালে জনগণের জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর।